প্রায় আমরা আমাদের গন্তব্যের কাছে চলে আসি, যেটাকে বলা হয় স্টেশন মোড়, বা যেখানে আর কি আপনার গন্তব্যের অটো এসে থামবে। তো এইখানে আপনাকে বেশি সময় অপেক্ষা করতে হবে না, এইখানে আশেপাশে দুই চার মিনিট অপেক্ষা করলে আপনি দেখবেন অনেকে আছে অটো যোগে আপনাকে নিয়ে যাবে বিশ টাকা ভাড়া, রিক্সা যোগে নিয়ে যাবে বিশ টাকা ভাড়া। তো আমি সেরকমই খুঁজতে খুঁজতে এক বৃদ্ধ চাচাকে পেয়ে যাই। চাচাকে আমি নিয়ে রওনা দিই আমার গন্তব্য স্থানে। বৃদ্ধ চাচার বয়সটা এতটাই বেশি যে আমারও খুব খারাপ লাগতেছিল ওনার রিক্সায় যেতে, কিন্তু কোনো উপায় ছিল না, আমি মাত্র ওনাকেই পেয়েছি। তো তবুও আমরা চলতেছিলাম দুইজন, খুব কথাবার্তা বলে হাসি খুশি জেনে আমি ওনার কাছে ইতিহাস জানতে চাচ্ছিলাম। উনি বলতেছিল আমাকে এইখানে আগে নাকি অনেক জমজমাট হতো, ওনাদের শৈশবকালে ওনারা দেখেছে এখানে পূজা হতো, অনেক জমজমাট ছিল, এই নদী অনেক আহ ভরা ছিল, যৌবনে ছিল। এখন নাকি তার কোনোটাই নাই, অনেক হিন্দু পরিবার চলে গেছে এইখান থেকে, এখানে আর তেমন বলতে কিছুই নাই, আনন্দ নাই। তো আমিও ভাবতেছিলাম ওনার কথা মতো যে কি হতে পারে, এত দূর যাচ্ছি, তবুও চলতেছি যে দেখা যাক কি হয়, আসছি যেহেতু আমি আপনাদেরকে দেখাই কত দূর দেখা যায়। তো যেতে যেতে আপনারা খেয়াল করবেন এখানের পরিবেশটা কিন্তু একদম গ্রামীণ। এই মন্দিরটা বা বাড়িটা বলতে পারেন একদম গ্রামের ভিতরে, আহ দুই পাশে ধান ক্ষেত, গরু চড়ছে, আহ এখানে গ্রাম বা বাড়িগুলো অনেক দূরে দূরে ফাঁকায় ফাঁকায়। খারাপ লাগতেছিল না, ভালোই লাগতেছিল, আপনাদেরও ভালো লাগবে আশা করি। তো আমি যেতে যেতে দেখলাম হ্যাঁ এখানে কিছু টুরিস্ট আসে, আমার মতো যারা আহ পাগলা তারা আসে আর কি দেখতে যে এখানে আসলে কি আছে। তো আমরাও চলতেছিলাম, চলেন তাহলে দেখা যাক আমরা কি দেখা যায়। তো আমরা অবশেষে গন্তব্যস্থানে পৌঁছাই। এটাই আসলে চন্দ্রাবতীর কবি চন্দ্রাবতীর বাড়ি অথবা শিব মন্দির বলতে পারেন। এইখানে এরকম মন্দির গম্বুজ দুইটা আছে, আপনারা যদি খেয়াল করেন আমি আপনাদেরকে একটা এখানে একটা দেখাচ্ছি এবং আমার হাতের ডানে আর একটা আছে। তবে এই এলাকাটা এতটাই সমৃদ্ধ চন্দ্রাবতী দ্বারা যে এখানে স্কুলও আছে তার নামে প্রতিষ্ঠিত এবং আহ চন্দ্রাবতীর গ্রামই বলে চিনে সবাই। এখানে যে মন্দিরটা দেখতেছেন এইখানে এইখানে নিচ তলাতে আপনার পূজা হয়, উপর তলাতে কিছু কারুকার্য আছে। তো এই দুইটা মন্দিরের এবং ঠিক সামনেই একটু দূরে এই যে যে জঙ্গল বাড়িটা দেখছেন, এটাই আসলে চন্দ্রাবতীর বাসস্থান বা বাড়ি। তো এটা যদি আমি ইতিহাস আপনাদেরকে বলতে যাই, সেক্ষেত্রে বলতে গেলে চন্দ্রাবতী আসলে এইখানে থাকাকালীন কৈশোর জীবনে সে একটা ব্রাহ্মণ যুবকের প্রেমে পড়ে, জগানন্দের।
তো তার বাবাকে সে যখন জানায় তাদের এই কাহিনী, প্রেমের কাহিনীটা, তার বাবা রাজি হয় তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে এবং দিনও ধার্য করা হয়। কিন্তু দেখা যায় কি, ভাগ্যের নির্মম পরিহাস, যে যেদিনটাতে তাদের বিবাহ হওয়ার কথা সেই দিনটাতে জগানন্দ আসলে উপস্থিত থাকে না। সে মুসলিম ধর্ম গ্রহণ করে একটা মুসলিম মেয়েকে বিয়ে করে ফেলে। তো সেইখান থেকেই কবি আহ এইখানে
তো সেখান থেকে কবি চন্দ্রাবতী আসলে মনে খুব একটা ধাক্কা পায়।
কৈশোর জীবনে সবেমাত্র তার আহ সবকিছু শুরু হচ্ছিল। আহ তখন সেই ধাক্কা খাওয়ার পর সে তার বাবাকে বলে যে বাবা, আমাকে একটা মন্দির করে দেন যেখানে সে উপাসনা করবে এবং সে কখনো বিয়ে করবে না, চিরকুমারী থেকে যাবে। এবং যেহেতু বাবা মেয়ের আবদার, এবং তার বাবা তার আবদার রাখে, এরপর থেকেই সে চিরকুমারী হিসেবে এখানে থেকে যায়। তো আমরা আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাইতে পারি নাই, কারণ এখানে যেহেতু এখন পরিবার বসবাস করে এই বাড়ির ভিতরেই একদম, তো সেইখানে আসলে যাওয়াটা ঠিক হবে কি হবে না এই দ্বিধাদ্বন্দ্ব থেকে আমরা যাই নাই, যেহেতু অনেক পরিবার থাকে, অনেক ছেলে মেয়ে আছে, অনেক মেয়ে মানুষ আছে, এই জন্য আমরা যতটুকু পারছি বাইরের থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এইখানে আসলে ভালো লাগবে আপনাদের যে প্রাচীন যে শৈলীটা, যে কার্যশৈলী বা ইটের যে শৈলী, সেই শৈলীটাই বাড়িটার ভিতরে আপনি লক্ষ্য করতে পারবেন। এখনো কিছু বড় বড় পূজা এবং উৎসব এখানে হয়, আমি লোকমুখে যতটা শুনেছি। তো আমি বলতে পারি যে আপনারা আসেন, দেখে যান, কারণ আমাদের ঐতিহ্য আমাদেরকে দেখতে হবে। এবং আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, এই জিনিসটা আপনি কিন্তু এটাই এসে কোনো কিছুতে হাত দিবেন বা নষ্ট করবেন সেটা কিন্তু আপনি পারবেন না, কারণ এটা প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর থেকে কড়া নির্দেশনা দেয়া আছে যে এটা সরকারিভাবেই সংরক্ষণ করা হয়। তো সেক্ষেত্রে সবাই একটু সাবধান থাকবেন যে আপনারা গ্রামের ভিতরে দেখতে আসছেন দেখে যে কোনো কিছু নষ্ট করবেন এমনটা না। এই যে যেমনটা দেখতেছেন এটা একটা স্কুল, এটা কিন্তু কবি চন্দ্রাবতীর নামেই, ইভেন এখানে গড়ে উঠছে ওর নামেই সবকিছু। কবি চন্দ্রাবতী আসলে উপমহাদেশের প্রথম এবং ফেমাস একজন মহিলা কবি ছিল। তিনি এই ধাক্কা খাওয়ার পরে নিজেকে এইভাবে সে তৈরি করে। তো এরপরও আমি স্থানীয়দের থেকে যতটা শুনেছি, আমাকে এই রিক্সাওয়ালা চাচা আসার সময় যতটা বলতেন, তিনি বললেন তার বাড়ি এখানে ছিল না, সে এখানে নাকি তার নানার বাড়ি ছিল। তো আমি সেটা সঠিক জানি না, আমি ইতিহাস থেকে যতটুকু জানতে পারছি যে এটাই নাকি তার বাড়ি ছিল। তার বাবার তার বাবা তার আবদার পূরণ করেছিল এবং মন্দির করেছিল। তো আমরা দেখতে দেখতে আসলে শেষ পর্যায়ে চলে আসছি ভিডিওর। তো আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু দেয়ালের প্রাচীর, এটা কিন্তু এখনকার না, এটা ওই আমলের প্রাচীর। এইখানে দেখেন কত সুন্দর কারুকাজ শৈলী এবং এই প্রাচীরটা দেখেন যে কতদিন আগের এবং এখানে কত সুন্দর কারুকাজ ভাবে এই প্রাচীরগুলো করা হয়েছে, এখনো টিকে আছে। তো এইখানে এই যে যেমন এইখানে বাড়ি, এই জন্য আমরা আপনাদেরকে ভিতর থেকে দেখাইতে পারি নাই। তো সবাই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এরকম নতুন আরো ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ।